আপনার ইনকামের উপর। আর তাই বলতেছি ভাই, প্রচুর টাকা ইনকাম করতে হবে, লাইফটার এমন পর্যায়ে নিয়ে যেতে হবে, টাকা ভার্সেস আপনি, আপনি ভার্সেস টাকা, এটার দুইটার কম্বিনেশন এমন হইতে হবে যে কেউ কারো ছাড়া বুঝতেছে না। চেষ্টা করতেছি, চেষ্টা করতে থাকেন, কজ এই লাইফটা এরকমই। এই বাস্তবতা, এই কঠিন সম্মুখন, এই মানে আশেপাশের মানুষজন, এগুলো আমাদের শিখাইতেছে, আমরা শিখতেছি এবং এখান থেকেই আমরা সবকিছু করার চেষ্টা করতেছি। বাট হয়তোবা ব্যাটা বলে মিলতেছে না বইলাই একটু পিছায় আছি, একটু না অনেক বেশি পিছায় আছি। অ্যান্ড এই কথাগুলো যার কারণেই বলা যে একটা ছেলের মূল্যায়ন তার ইনকামের উপর ডিপেন্ড করেই হয়। তার ইনকাম যতটুকু, তার রেসপেক্ট, তার মূল্যায়ন, তার সম্মান সবকিছু ততটুকু। আমি ভুল কিছু বললে অবশ্যই আপনি আমাকে বলতে পারেন, বাট এটাই হচ্ছে, এটাই হওয়াটা স্বাভাবিক না। আজ আমার যদি ইনকাম থাকে হয়তো বা দশ হাজার সাপোজ, আরেকজনের কাছে ধরেন এক লাখ, আমার কথার থেকে তার কথার ভারী কিন্তু খুব বেশি হবে। হ্যাঁ, একদম সিম্পল লজিক, বাট আমি আবার আমার মতো করে একটু বললাম। অ্যান্ড টাকার পিছে ছুটতে হবে, প্রচুর টাকা ইনকাম করতে হবে, হালাল উপায় আর কি। That's it. দেখি কতদূর পর্যন্ত আমরা আমাদের মতো করে লাইফটাকে নিয়ে যেতে পারি, ঠিক ততদূর পর্যন্তই হয়তোবা অপেক্ষা করতে হবে, চেষ্টা করতে হবে, থাইমা গেলে হবে না। That's it. ভালো থাকবেন।
আঘাত মানুষকে কষ্ট দেয় না, আঘাত মানুষকে বদলেও দেয়। এই পৃথিবীতে সবথেকে বড় কষ্ট হলো প্রিয় মানুষটিকে অন্য কারোর সাথে দেখা। কথাটা সত্যি, যাকে তুমি অন্ধের মতো ভালোবাসবে সেই তোমাকে ঠকিয়ে চলে যাবে। যেটা কপালে নেই সেটা পাওয়ার জন্য চেষ্টা করাটাই বৃথা। খুব জানতে ইচ্ছে করে, যার কথা আমি এত মনে করি সে কি আমার কথা একবারও মনে করে? কিছু স্মৃতি হাজার চেষ্টা করলেও ভোলা যায় না। জীবনে কিছু প্রশ্ন আছে যার উত্তর কখনো পাওয়া যায় না। কাউকে ছেড়ে দেওয়ার আগে একবার হলেও ভাবুন তার সাথে কাটানো সময়গুলো। আর আমি তোমাকে কথা দিচ্ছি, আর তোমাকে আমি বিরক্ত করব না, তোমাকে আর মেসেজ করব না, আর তোমাকে কথা বলার জন্য জোর করব না, আর বলবো না ভালোবাসি। ভালো থেকো তুমি তোমার মতো করে।